বর্তমানে আপনারা অনেকেই Binance অ্যাকাউন্ট ব্যবহার করছেন এবং আপনার Binance অ্যাকাউন্টে আপনার সামর্থ্য অনুযায়ী হয়তো ডলার রেখেছেন এবং হয়তো সেই ডলার দিয়ে আপনি ডলার ইনকাম করার চেষ্টা করছেন। তো আপনার যদি Binance অ্যাকাউন্ট থেকে থাকে এবং আপনার Binance অ্যাকাউন্টে ডলার থেকে থাকে, আপনাকে বলবো দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা এই ভিডিওটির মাধ্যমে আপনাকে এমন কিছু প্রমাণ আপনাকে আমি দেখাবো বা এমন কিছু বিষয় আপনাকে শেয়ার করব যেগুলো দেখলে আপনার অনেক কাজে আসতে পারে, আপনার হয়তো অনেক উপকার হতে পারে। দেখুন, বর্তমানে যেরকম Binance অ্যাকাউন্ট ব্যবহারকারী বাড়ছে এবং Binance অ্যাকাউন্টের মাধ্যমে ডলার ইনকাম করার অনেকে চেষ্টা করছে, ঠিক তেমন আপনাদের Binance অ্যাকাউন্টের ডলার হাতিয়ে নেওয়ার জন্য বা আপনাদের Binance অ্যাকাউন্ট থেকে ডলার নিয়ে নেওয়ার জন্য অনেক মানুষ বসে রয়েছে। যেমন ধরুন, দেখা যাচ্ছে আপনার অবশ্যই Binance অ্যাকাউন্ট রয়েছে, Binance অ্যাকাউন্টে আপনি ডলার রেখেছেন এবং সেই ডলার দিয়ে আপনি ইনকামও করতে যাচ্ছেন। আমরা যেহেতু মানুষ, অবশ্যই মানুষের কাছে অবশ্যই টাকা ইনকাম করার জন্য বা ডলার ইনকাম করার জন্য ইচ্ছা রয়েছে। সেই ইচ্ছাকে পুঁজি করে অনেকে রয়েছে, দেখা যাচ্ছে আপনাদের বর্তমানে অ্যাকাউন্টে যে ডলারগুলো থাকবে সেটাও উদয় করার জন্য বা নিয়ে নেওয়ার জন্য বসে রয়েছে। দেখা যাচ্ছে আপনাকে লোভনীয় অফার দেখাবে বা আপনাকে বলবে আপনি কিছু করতে হবে না, Binance আপনি কিছু কাজ করবেন, দেখা যাচ্ছে অটোমেটিকলি ভাবে আপনি $30 $40 পেয়ে যাবেন। এখন আপনাকে একটা বিষয় দেখাই, এই যে আপনি ইমেজটা দেখতে পাচ্ছেন, তো এই ইমেজটা হচ্ছে $40, মানে আমি পেতে পারি এমন এভাবে আমাকে বলেছে একটা ব্যক্তি। তো আরেকটা বিষয় আপনাকে দেখাই, বর্তমানে ফেসবুকে অনেক গ্রুপ রয়েছে, এখানে দেখা যাচ্ছে অনেকেই পোস্ট করে, মানে আপনাদেরকে কিছু করতে হবে না, Binance কিছু বিষয় রয়েছে, সিস্টেম করলে আপনি $30 $40 আপনি পেয়ে যাবেন, ফ্রিতে পেয়ে যাবেন বা অনেক ডলার ইনকাম করতে পারবেন, এরকম লোভনীয় অফার অনেকে দেখায়। তো আপনারা অবশ্যই এটা দেখানোর কারণ হচ্ছে অনেকে ফেসবুকে দেখা যাচ্ছে ইনকাম করার জন্য বিভিন্ন গ্রুপে থাকেন। তা আমি গ্রুপগুলোকে খারাপ বলবো না এবং ভালো বলবো না, এগুলো বলার কারণ হচ্ছে আপনাকে প্রুফ আমি দেখাবো এবং কি হয়েছে সেটা আমি আপনাকে বলবো। তো এখানে হয়তো অনেকের সাথে এমন হয়ে গেছে অলরেডি, দেখা যাচ্ছে আপনাদের Binance অ্যাকাউন্ট থেকে ডলার নিয়ে নিয়েছে বা উধাও করে দিয়েছে। এরকম যদি হয়ে থাকে আপনারা দয়া করে কমেন্ট করে জানাতে পারেন, কেননা আপনার কাছ থেকে কিভাবে ডলার নিয়ে নিয়েছে আপনার Binance অ্যাকাউন্ট থেকে আপনি যদি বিস্তারিত বলে একটু কমেন্ট করেন অন্য কারো ভালো হতে পারে। কেননা আপনার সমস্যাটা যদি আপনি যদি উল্লেখ করে দেন সেই সমস্যাটা আরেকজনের হবে না বা হয়তো সে লোভে হয়তো আরেকজন পড়বে না। এখন আপনাকে বলি আমার সাথে কি হয়েছে। আমার সাথে সেম, আমি একটা ফেসবুক গ্রুপে একটা পোস্ট দেখেছি, পোস্ট দেখার পর এই যে অফারটা আমি দেখেছি, দেখার পর যে ব্যক্তিটা আমাকে অফারটা দেখিয়েছে, তো সে ব্যক্তির সাথে আমি যোগাযোগ করেছি। তো আমি দেখাচ্ছি, এই যে ওনার সাথে আমি কথা বলেছি। তো এখানে নাম রয়েছে, ফেসবুকের নাম রয়েছে, ছবি রয়েছে। এখন বিষয়টা হচ্ছে এই যে নামটা বা এই যে ছবিটা, এই ছবির ব্যক্তিটা কি আসলে এই ব্যক্তি, নাকি যে ব্যক্তিটা আমার সাথে কাজটা করেছে সে ব্যক্তিটা অন্য কারো ছবি দিয়ে অ্যাকাউন্ট তৈরি করেছে, সেটা আসলে আমি জানি না।
এরকম হয়, দেখা যাচ্ছে যে মানে এই কাজগুলো করে ওকে ওর নিজের ব্যক্তিগত ছবি দিয়ে কোনোদিনও দেখা যাচ্ছে কোনো রিয়েল অ্যাকাউন্ট তৈরি করবে না। এটা ফেসবুক অ্যাকাউন্ট বলুন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বলুন, তৈরি করবে না। এটা ফেক অ্যাকাউন্টও তৈরি করবে। দেখা যাচ্ছে এটা ফেক অ্যাকাউন্ট হতে পারে বা অন্য কারোর ছবি উনি হয়তো ব্যবহার করেছে। তা আমি এটা দেখাতাম না, বাট এটা দেখাচ্ছি শুধু আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। তো আমি ফেসবুক গ্রুপে দেখে ওনার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করি। মেসেঞ্জারে যোগাযোগ করার পর ওনার সাথে কথা বলি। কথা বলার পর মানে আমাকে $40 নিয়ে দেবে, একটা সিস্টেম রয়েছে, শুধু এটা করলে হবে। তো এটা কি করতে হবে? তো উনি আমাকে বলেছে মানে মেসেঞ্জারে ওনাকে স্ক্রিন শেয়ার করার জন্য। তো আমি প্রথমে স্ক্রিন শেয়ার করতে চাইনি, কারণ আমি দেখা যাচ্ছে Binance অনেকদিন ধরে ব্যবহার করছি। এসব বিষয়ে আসলে আমরা দেখাচ্ছে এরকম লোভে পড়িনি। হঠাৎ হয়তো একটু দেখলাম, মানে আমারও কি মনে হয়েছে জানি না, একটু হয়তো লোভে পড়েছি, মিথ্যা বলবো না, হয়তো একটু লোভে পড়েছি আর বিষয়টা একটু দেখতে চাচ্ছি। তা আমার Binance অ্যাকাউন্টে বেশি ডলারও ছিল না, ছিল মাত্র $16। তো $16 আমার চলে গিয়েছে বা নিয়ে নিয়েছে। তো আমি বিষয় নিয়ে নিলে হবে কি, আমি একটা বিষয় জানতে পেরেছি বা আপনাদেরকে দেখাতে পারছি। তো স্ক্রিন শেয়ার করতে বলেছে, তা আমি অনেক চিন্তা ভাবনা করে আচ্ছা স্ক্রিন শেয়ার করলাম। স্ক্রিন শেয়ার করার পর তো উনি আমাকে আমার Binance এসে বললো, দেখা যাচ্ছে এখানে যে রেড প্যাকেট অপশন রয়েছে এখানে এসে কি কি বললো, আমি করলাম। করার পর দেখলাম কিছুক্ষণ পরে আমার Binance অ্যাকাউন্টে $16 নিয়ে নিয়েছে। তো নিয়ে নেওয়ার সাথে সাথে মেসেঞ্জারে উনি আমাকে ব্লক করে দিয়েছে, মেসেঞ্জার অ্যাকাউন্ট থেকে ব্লক করে দিয়েছে। তো ব্লক করে দেওয়ার পর বাস আমি বুঝতে পেরেছি এটা শেষ, মানে দেখা যাচ্ছে আমি অন্য কারো তালে পড়ে গেছি বা হয়তো সমস্যা পড়ে গেছি, বাস আমার Binance অ্যাকাউন্ট থেকে ডলার নিয়ে নিয়েছে। তো আপনাদের দেখানোর কারণ হচ্ছে এরকম লোভের অফার আপনাকে দেখাতে পারে, তো আপনি এসব বিষয়ে দেখা যাচ্ছে ধরা দেবেন না বা হয়তো এসব বিষয়ে মাথা ঘামাবেন না। হ্যাঁ, Binance অ্যাকাউন্ট থেকে ইনকাম করা যায়, লিগেল ওয়েতে ইনকাম করা যায়, বিভিন্ন সিস্টেম রয়েছে, মার্কেট এই যে সিস্টেম রয়েছে, এসব বিষয়ে আপনি দেখা যাচ্ছে একটু শিখে আপনি Binance ডলার রেখে ইনকাম করতে পারেন। কিন্তু এই যে যারা বলবে, যে ব্যক্তি বলবে আপনাকে কিছু করতে হবে না, আপনি Binance অ্যাকাউন্টে এই কাজ করলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, এগুলো আসলে বোকাস। আমি বলবো এসব বিষয়ে আপনি মাথা দেবেন না। আর যদি করেনও, আপনাকে যদি কেউ কিছু বলে বা কোন বিষয়ে কথা বলছে সেটা আপনি ইউটিউবে দেখবেন, ভালোভাবে দেখে আপনি কাজটা করবেন। আমি এখানে একটা বোকামি করেছি কি জানেন, এই যে ব্যক্তিটা আমাকে বলেছে ইনকাম করা যায়, আসলে বিষয়টা নিয়ে আমি আর মানে একটু বিস্তারিতভাবে দেখিনি, দেখা যাচ্ছে হুটহাট করে কাজ করে ফেলেছি। আসলে দেখা যাচ্ছে হুটহাট করে কিছু ডিসিশন নিলে সেটা আসলে সঠিকভাবে হয় না। একটু ধীরে স্থিরে মানে দেখা যাচ্ছে একটু দেখে শুনে যদি আপনি ডিসিশন নেন সেটা আসলে অনেক ভালো একটা কাজে দেয়। তো আমি দেখা যাচ্ছে মানে বিষয়টা নিয়ে এত ভাবিনি, দেখা যাচ্ছে সেজন্য আমি ধরাটা খেয়ে গেছি, $16 চলে গেছে। তো আপনারা যদি এসব বিষয়ে সাবধানে থাকেন, আপনাদের Binance অ্যাকাউন্টের ডলার আপনারা সেভে রাখতে পারবেন এবং ভালোভাবে রাখতে পারবেন। তো এইরকম সমস্যা আমি পড়েছি, সেজন্য আপনাদের দেখালাম, আপনারা এগুলো থেকে দূরে থাকবেন। তো আবারও বলছি, আপনাদের যদি এরকম কারো সাথে হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আপনি যদি দয়া করে সম্পূর্ণ ভিডিও দেখে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে যদি আমার কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।